কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা, কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা ছুঁয়ে যায়।
সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি সকলেই ভালো আছো, যে যেখানে রয়েছো সুস্থ রয়েছো। সকলকে আমার আরও একটি ভিডিওতে স্বাগত জানিয়ে এখন থেকে ভিডিওটি শুরু করলাম। অনুরোধ রইল ভিডিওটা শেষ পর্যন্ত দেখার। আজ সকালটা শুরু হয়েছিল এই যে কলা আর পাউরুটি খেয়ে। আর আজকে জানো তো আমাদের একটা স্পেশাল দিন। কি দেখতে পাচ্ছ? দুধ উতলোচ্ছে। তাহলে কি নতুন বৌমা এলো নাকি বাড়িতে? না না, একদমই না। আমাদের আজকে anniversary, আমার আর আমার বরবাবুর আজ প্রথম বিবাহবার্ষিকী। অনেকটা খুশির দিন। সকাল থেকেই রান্না বান্না একদম আমার মা আর আমার শাশুড়ি মা দুই মায়ে মিলে তোড়জোড় শুরু করে দিয়েছিল জানো তো। আর যখন আমি উঠলাম দেখলাম অনেকটা রান্না এগিয়ে গেছে। আর আজকে দেখছি এইটা কিন্তু আমি সাজিয়েছি। কেমন হয়েছে বন্ধুরা কমেন্টে কিন্তু জানিও। তোমাদের বোন কিন্তু অতটা ভালো স্যালাড সাজাতে পারে না, তাও চেষ্টা করেছি আর কি। এই দেখো নতুন বউয়ের জন্য, মানে সরি আমার জন্য কিন্তু আমার শাশুড়ি মা পায়েস বানিয়েছে। তিনি কিন্তু কোনো কিছুতেই খামতি দিতে চান না, যেহেতু তার বৌমার প্রথম বিবাহবার্ষিকী বলে কথা। তো যাই হোক, এইখানে দেখো আমার শাশুড়ি মা কিন্তু একা হাতেই সমস্তটা রান্নাবান্না শুরু করে দিয়েছে। মাছের মশলা কষাচ্ছে আর একদিকে কিন্তু তরকারিও বানাচ্ছে একই সাথে। আর এখানে তোমরা দেখতেই পাচ্ছ, তোমাদের কাছে কিন্তু অনেক অনেক অনুরোধ রইল আমাদেরকে আশীর্বাদ করার। অবশ্যই কিন্তু আমাকে আর আমার বরবাবুকে তোমরা বড়রা থেকে শুরু করে ছোটরা আশীর্বাদ করে যেও। ছোটরা অনেক ভালোবাসা দিও, বড়রা কিন্তু অবশ্যই আশীর্বাদ করো। এই দেখো ঝোল বসিয়ে দিয়েছে, মাছের ঝোল, আর এইদিকে ভাত, ভাতও হয়ে গেছে। আর এবার তোমাদেরকে দেখাই, এই যে দেখতে পাচ্ছ স্যালাড, এটা তো বললাম আমিই কেটেছি আর বানানো মানে সাজিয়েছি। আর এই দেখো কত রকমের ভাজা করেছে। আর এইদিকে আমার শাশুড়ি মা কিন্তু এখন পায়েস দিয়ে দিচ্ছে, মানে পায়েসটা তুলে রাখছে। আর এইদিকে আমাদের আজকে স্পেশাল হলো কলা পাতায় খাওয়া। কলা পাতায় আমরা কিন্তু সবাই মিলে খাবো। এবার আমি জানি না কিন্তু আমার জন্য কীরকম আয়োজন করা হয়েছে। তো ভাই বাড়ির সকলে কিন্তু কলা পাতায় খাচ্ছে আজ। কলা পাতায় খাওয়ার কিন্তু ব্যাপারটাই আলাদা, তাই না? বেশ মজার ব্যাপার। তো দেখো এখন কলা পাতায় খাবারও বেড়ে দিয়েছে আমার শাশুড়ি মা, দেখতেই পাচ্ছ।
আর এরপর দেখো এই যে দেখতে পাচ্ছ থালা যেটা সাজানো হয়েছে আমার জন্য, স্পেশালি আমার আর আমার বরবাবুর জন্য। তো দেখো এই থালাটা কিন্তু সাজিয়েছে আমার শাশুড়ি মা আর আমার বরবাবু মিলে। দেখতে পেয়েছো নিশ্চয়ই কেমন সাজিয়েছে, অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। এই দেখো সমস্ত পছন্দের মিষ্টি নিয়ে এসে হাজির হয়েছে আমার বরবাবু, দেখতে পেয়েছো? আর সাজানোর ক্রেডিটও কিন্তু ওর, ওই সাজিয়েছে খুব সুন্দর করে। আমি তো দেখেই পুরো অবাক হয়ে গেছি। এই দেখো আমার মুখটা দেখতে পাচ্ছ কতটা লজ্জা পাচ্ছি আমি। তো যাই হোক, যদিও এই বাড়িটাতে আমার এক বছর কাটানো হয়ে গেল, কিভাবে যে হলো বুঝতেও পারিনি। আর আমার শাশুড়ি মা দেখছো সকরিতে ঠেকে যাবে, তার জন্য শাড়িটা গুঁড়িয়ে দিচ্ছিলো। আর এখানে আমরা একটু ফটো তুলে নিচ্ছিলাম, আমার বরবাবু আমাকে খাইয়ে দিচ্ছিল আর আমি আমার বরবাবুকে খাইয়ে দেবো। দেখতে পেলে মা পাশে বসে হাওয়া করছিল, কারণ কারেন্টও চলে গেছিলো। আর তারপর দেখো ফাইনালি সেই মুহূর্ত, সন্ধ্যাবেলায় খাওয়া দাওয়া কমপ্লিট করে আমাদের হ্যাপি anniversary ডেকোরেশন দেখতে পেয়েছো কত সুন্দর লাগছে তাই না? দেখতে দেখতে একটা বছর অতিক্রম করে ফেললাম এই মানুষটার সাথে, যেই মানুষটাকে কোনোদিনও চিনতাম না, জানতাম না, সেই মানুষটার হাত ধরে এক বছর অতিক্রম করে ফেললাম। বিয়ে করে একটা বছর কাটানো হয়ে গেল। প্রতিটা কষ্টে দুঃখে আনন্দে হাসিতে খুশিতে সবসময় যাকে পাশে পেয়েছি সে হলো আমার বরবাবু। দেখতে পাচ্ছ নিশ্চয়ই অনেকটাই হ্যাপি, অনেকটাই। এই দেখো দেখতে পেয়েছো আমার রিয়াকশানটা দেখো, বাপরে আমি পুরো মানে কি বলবো, আমি পুরো অবাক হয়ে গেছিলাম যে ও এত সুন্দর করে ডেকোরেশন করে সাজিয়েছে। আমি তো সত্যি ভাবতেও পারিনি যে ও এতটা ভাবে, এতটা মানে এতটা ভাবনা চিন্তা করে ও এইসব কিছু নিয়ে। তো দেখো ও, ও আমার জন্য গিফটও এনেছে আর আমাকে বললো চোখ বন্ধ করতে। তারপর আমি অবাক হয়ে গেছি যে আমার জন্য এতগুলো কী গিফট এনেছে। তো আমাকে স্পেশালি একটা গিফট দিয়েছে, সেটা হলো রিং। তো সেটা ভিডিওতে দেখতেই পাবে তোমরা, আংটি দিয়েছে। তো দেখো আর এইখানে এইখানে গিফটটা কি আছে, এতগুলো তো গিফট দিল, গিফটটা আমি এখন খুলছিলাম, তারপর খুলতে খুলতে আমি দেখে অবাক হয়ে গেছি যে ও আমার জন্য রিং লাইট নিয়ে এসেছে। আমি সত্যি খুব খুশি হয়েছি। তোমাকে অনেক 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 ধন্যবাদ, মানে এটা ধন্যবাদ দেওয়ার মতো দেওয়াটাও ঠিক হবে না, তো তোমাকে অনেক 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 ভালোবাসা। তো দেখো তুমিও নিশ্চয়ই এই ভিডিওটা এখন দেখছো বা দেখবে, আমি ছাড়ার পর তুমিও নিশ্চয়ই ভিডিওটা দেখবে। তো দেখো তুমি এই রিং লাইটটা কিন্তু এখন ঠিক করছো, তো সেটিং করছিল রিং লাইটটা। আর রিং লাইটটা ঠিক না করা অবধি আমাদের যে কারেন্ট ছিল না, আর পাওয়ার ব্যাঙ্কে সেটিং করে কিন্তু রিং লাইটটা অন করা হবে। তো কারেন্টটাও প্রচণ্ড প্রবলেম করছিল। তো যাই হোক, এই শুভ দিনে কিন্তু তোমাদের কাছে অনুরোধ রইল, তোমরা অনেক ভালোবাসা দিও, আশীর্বাদ করো তোমাদের ভাই বোন দাদা যাই বলো না কেন, তো অবশ্যই কিন্তু ভাই বোনকে তোমরা কিন্তু আশীর্বাদ করো, তোমাদের ভাইকে আর বোনকে অবশ্যই কিন্তু আজকের দিনে অনেক অনেক ভালোবাসা দিও। দেখো এই গিফটটাও কিন্তু ও দিয়েছে। সত্যি কথা বলছি, ও যে এতটা ভেবে এতটা মাথা খাটিয়ে এই গিফটগুলো আনতে পেরেছে আমি না ভাবতে পারিনি, জানো তো, আমি অবাকই হয়ে গেছিলাম। আর এই ডেকোরেশনটাও যে ও করেছে, অবশ্য ও ডেকোরেশনের কাজ করে, এটা নতুন নয়, কিন্তু আমার কাছে তো স্পেশাল, তাই না? আমার প্রিয় মানুষটা যে আমার জন্য এতটা ভেবে এত সুন্দর গিফট নিয়ে এসেছে, আমি অবাক হয়ে গেছিলাম। তো দেখো, তো এটা ছিল থ্রি ডি ফটো, আর দেখতেই পাচ্ছ নিশ্চয়ই খুবই সুন্দর একটা ফটো আমাকে গিফট করেছিল। তো আমার খুবই পছন্দ হয়েছে, আমি খুবই হ্যাপি, খুবই হ্যাপি আজকের মতো এতটা ভালো দিনে। এর এইগুলোর থেকে বড় কিছু গিফট হয়তো আর হতে পারে না। আর তারপরেও সবথেকে বড় কথা, গিফটগুলো ছেড়েও এতটা ভালোবেসে আমার বাড়ির লোক সকলে মিলে আমাদের জন্য এতটা ভেবে আমাদের দিনটাকে আরও খুশি, আরও আনন্দের করে তুলেছে, এটাই তো অনেক বড়, তাই না? গিফটগুলো তো সামান্য জিনিস, কিন্তু যেই আনন্দ, যেই খুশি, যেই ভালোবাসা পরিবারের সকলে মিলে দিয়েছে, এর থেকে আনন্দের বোধ হয় আর কিছু হতে পারে না, তাই না আমাদের জীবনে? আর পড়ে রইল গিফট, তারপর আরও অনেক কিছু, তো ওইগুলো পরে। মেন কথা যেটা, সেটা হলো পরিবারের সকলে মিলে যে এতটা ভেবে এত কিছু আয়োজন করেছে, আর স্পেশালি আমার বরবাবুকে অনেকটা ধন্যবাদ। দেখতে পাচ্ছ এই যে এই রিংটা, তো কেমন হয়েছে অবশ্যই বলো। আর ওকে তো সব থেকে আগে আমার মানে অনেক এত বড় ধন্যবাদ দেওয়ার কথা, কারণ ওই মানে মূল মূল কর্তা বলতে গেলে চলে। তো মানে এই এত কিছু আয়োজন, এত কিছু সবাই সবাইকে একসাথে নিয়ে আনন্দ, তো সব কিছু মানে অনেকটাই ওরই ক্রেডিট আছে বলতে গেলে। তো দেখো এখন আমাদের সিঁদুরদান, মালা বদল আর আংটি পরানো সমস্ত হয়ে গেছে। এখন আমি আমার বড়বাবুর কাছে আশীর্বাদ নিয়ে নিয়েছি শেষে। আর এখন আমরা শেষে চলে গেছি কেক কাটতে। তো দেখো এখন কেক কাটবো, তো কেক কেটে সবাই মিলে একসাথে খাবো, খাওয়াবো। আর দেখো আমার শ্বশুরমশাই বসে আছে, আমার মা, ভাই, আমার বড়বাবু, এই যে আমার শাশুড়ি মা। তো সকলে মিলে দিনটাকে অনেক আনন্দ করে কাটালাম, অনেক অনেকটা খুশি সাথে কাটালাম। পড়ে রইলো এবার তোমাদের কথা, তোমাদের কাছ থেকে অনেক আশীর্বাদ চেয়ে নেব, অনেক ভালোবাসা চেয়ে নেব। আর এতটা পর্যন্তই আজকে থাক, আবার আসবো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে ভালো রেখো।